বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে চুন্ডি প্রিন্ট, এই চুন্ডি প্রিন্ট লোন চলে আসছে, অনেক সুন্দর লোন। এটা একটা ব্র্যান্ডের লোন, আর এই লোনটা আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এই ক্যাটালগ সহ পাবেন, ক্যাটালগ সহ পাবেন, যেখান থেকেই নেন এটা আপনার 1200 টাকা পড়বে। আর আজকে এটা আমরা একেবারে কম দামে দিয়ে দিতেছি, একবারে কম দামে। চুন্ডি প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ভিতরে চুন্ডি প্রিন্ট, যা লাগে নিয়ে নেবেন।
একটা ব্র্যান্ড, ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান, এটা হচ্ছে রাখি ব্র্যান্ডের ইন্ডিয়ান একটা ড্রেস।
ইন্ডিয়ান একটা ব্র্যান্ড।
তো এই ড্রেসটা আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দুইটা কালারে আজকে আপনাদেরকে দিব, দুইটা কালারে, ঠিক আছে। ইন্ডিয়ান একটা চুন্ডি প্রিন্ট, দে আমার কাছ থেকে
সাইরা দেন।
সাইরা দে, তুই সাইরা দে। চুন্ডি প্রিন্টের ভিতরে ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে দেখেন ড্রেসটার সাইজ দেখেন, বডি সাইজ দেখেন, অনেক বড় চুন্ডি প্রিন্ট, 100% কটন, 100% কটন, কোনো মিক্স নাই। চুন্ডি প্রিন্টের ভিতরে বিশাল বড় ড্রেসটা, পুরো ড্রেসটার ভিতরে কাটচুপির কাজ করা আছে। অনেক বড় লোন, কটনের লোন, 100% কটনের ভিতরে চুন্ডি প্রিন্টের লোন। এইটা হচ্ছে সামনের সাইড, সামনের সাইডটা পুরো গর্জিয়াস করে কাজ করা। এরপরে দেখেন ব্যাক সাইডটা, এইটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, বড় লোন, যত বড় মোটা মানুষই হন না কেন হবে, ঠিক আছে। চুন্ডি প্রিন্টের। আমার আজকে একটু বাইরে গেছিলাম, আমি একটু বাইরে যাই মাঝে মাঝে, আমার যাইতে হয়, প্রোডাক্ট তো দেখতে হয়, না দেখে তো আর নেওয়া যায় না, তো এর জন্য আমার যাইতে হয়, যেহেতু ঈদ সামনে, ঈদের জন্য আমাদের অনেক প্রস্তুতি নেওয়া। তো এইটা হচ্ছে আপনার চুন্ডি প্রিন্টের ভিতরে 100% কটনের ভিতরে ইন্ডিয়ান একটা লোন, অনেক সুন্দর। কাপড়টা এক পাটে ধরছি, দেখেন কাপড়ের কোয়ালিটি। আমাদের কাপড় 100% কোয়ালিটি হইতে হবে, ঠিক আছে। আমাদের কাপড় কোয়ালিটি হইতে হবে ভালো, 100% কটনের ভিতরে এই লোনটা, এই লোনটা আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে, একেবারে আপনার 50 ইঞ্চি লং হবে লোনটা, 80-র উপরে হবে, বডি 80-র উপরে, ঠিক আছে। এই লোনটা অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে, ইন্ডিয়ান একটা লোন। রাখি ফ্যাশনের সালোয়ারের কাপড়গুলো দেখেন, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়, ঠিক আছে। রাখি ফ্যাশনের এই লোনটা আজকে দিয়ে দিলাম আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। ইসলামপুর থেকেও যদি আনতে যান আপনার এটা লাগবে 1200 টাকা। আর আমরা এত বড় উন্না, গেরের উন্নাটা দেখেন আপনার, উন্নাটার 2.5 হাত বহরের 5 হাত উন্না দিয়ে এই পিওরের জামাটা মাত্র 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 খালি বলবো দাম নিয়ে নেবেন, ঠিক আছে। দাম বলবো আর নিয়ে নেবেন। পিওরের ওড়না দিয়ে এত সুন্দর লোনটা আমরা কত টাকা দিব? দুইটা কালার, কালার নিতে হবে দুইটা, একটা কালারে কেউ ওকে দিব না, ঠিক আছে। এই কালারটা নিতে পারবেন না, আমার এই কালারটা দিয়ে দেন না, দুইটা কালার নিতে হবে, ঠিক আছে। এইটা আরেকটা কালার রেড, আরেকটা কালার হচ্ছে লালের ভিতরে, ঠিক আছে। দুইটা কালার, যারা সেলার আছেন তাদের জন্য দুইটা কালারে অনেক সুন্দর রাখি ফ্যাশনের এই লোনটা, রাখি ফ্যাশনের লোনটা এটা দিয়ে দিতেছে আজকে বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর, এটা colour 100% colour guarantee. Rakhi fashion, আপনার রাখি ফ্যাশন, এটা রাখি না, আচ্ছা রাখি ফ্যাশনের এই যে দেখেন, এই যে ট্যাগটা, রাখি ফ্যাশনের ট্যাগটা আপনি এখানেও পেয়ে যাবেন, জামার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, রাখি ফ্যাশন।
এটা ব্র্যান্ডের একটা ড্রেস। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, তারপর হচ্ছে আপনার হাতা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার অনেক বড় লোন, এটা দিয়ে দিতেছি আমরা মাত্র 650-এ। বড় লোন মাত্র 650-এ। পিওরের ওড়না, চুন্ডি প্রিন্টের ওড়না, এক একটা ওড়না 2.5 হাত বহর, দেখছেন বহরটা মাত্র 650, 650। যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগে খালি নিয়ে নিবেন। দেখছেন ওড়না কত বড়, মাত্র 650, মাত্র 650-এ দিচ্ছি রাখি ফ্যাশনের এই ড্রেসটা, 650, 650। কটনের ভিতরে লোন, বড় লোন, মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন। দুইটা কালার নিতে হবে, কালার সেটিং ছাড়া কেউ নিতে পারবে না। লাল আর খয়েরি, কালো খয়েরি, লাল আর কালো খয়েরি। কাপড়ের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? আমাদের কাপড় দেখা নিবেন, ঠিক আছে? চলে আসবেন আপনারা, দেখা নিবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা লোন, এটা হচ্ছে অনেক সুন্দর, একেবারে সফট কটন, ঠিক আছে? এগুলো লোনের মতন বডি, লোনের মতন একটা বডি। আর এটাও আমরা দিয়ে দিব আজকে বিশেষ ডিসকাউন্টে। এই যে দেখেন কি সুন্দর ইসলামপুরের ড্রেস, এগুলা কোনো বাবুরহাটের ড্রেস আমরা বিক্রি করি না, ইসলামপুরের কোয়ালিটি। আর এই ওড়না গর্জিয়াস করে কাজ আছে, মাত্র 550, মাত্র 550। সেটিং কালারগুলো একটু দেখাই দিই, এরকম ক্যাটালগ আসবে, ক্যাটালগ সেটিং, সব ইসলামপুরের ড্রেস, সালোয়ার 100% কটন, মাত্র 550। এটার সেটিং, ঠিক আছে? সেটিং এর কালারগুলো একটু দেখাই, এটা একটা কালার দেখেন, আমি কালারগুলো একটু দেখাই। 550-এ এই ডিজিটাল প্রিন্টটা, এটা হচ্ছে আপনার, এগুলার কাপড় দেখেন, এগুলার কাপড় দেখেন ইসলামপুরের, ঠিক আছে? ইসলামপুরের এগুলো আপনার ওইখান থেকে নিতে গেলে 1200 টাকা লাগবে, আর আমরা দিচ্ছি মাত্র 550। একেবারে লম্বা 45 হইতে 47 ইঞ্চি হবে, মাত্র 550, ঠিক আছে? ভান্ডিল চারটা কালারের জামাটা মাত্র 550। এই যে 550 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, 550 টাকা।
ছয়টা কালার।
ছয়টা কালার, কালারগুলো দেখাই দিই, অসুবিধা নেই, একটা বান্ডেল দেখাই দিই।
এটা
এই যে 550 টাকা, ঠিক আছে? ইসলামপুরের ড্রেস, কোয়ালিটি অনেক ভালো, মাত্র 550। সেটিং নিতে হবে, সেটিং জামা, এগুলো হচ্ছে সেটিং আসছে, এটা হচ্ছে খালি কালার সেটিং। এগুলো বডি ফ্রি সাইজ বানাইতে পারবেন, বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, মাত্র 550 টাকা, ঠিক আছে? এইটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 550 টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ওড়নাটা পুরো অল ওভার কাজ আছে। আমি আসছিলাম না ঘুমাইতি, হা হা করতাছিস, ঘুমাইলি না কি লেগা? এই যে মাত্র 550 টাকা, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে। এগুলো হচ্ছে কালারগুলা, মাত্র 550 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার, এটাও দিচ্ছি আমরা মাত্র 550 টাকা, ঠিক আছে? এই সেম কালারের design, same colour, same colour, খালি কালারটা ডিফারেন্স, ঠিক আছে?
সেম ডিজাইন।
সেম ডিজাইন, কালারটা ডিফারেন্স। আর এগুলো দিচ্ছি মাত্র 550, যার লাগে খালি নিয়ে নিবেন। এরপর অন্য আরেকটা ডিজাইন আছে না, নিচের ডিজাইনটা এদিকে সবই কালার।
হুম। ছয়টা কালার।
ওকে, 6টা কালার মাত্র 550, ঠিক আছে। ইসলামপুরের এই জামাগুলো হচ্ছে ইসলামপুরের, মাত্র 550। এটা আর একটা ডিজাইন, মাত্র 550। এটাও অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর, মাত্র 550, ঠিক আছে। এগুলো ইসলামপুরের ড্রেস, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 550। প্রত্যেকটা উন্না 5 হাত হবে, প্রত্যেকটা উন্না 5 হাত হবে, মাত্র 550 টাকা, 550 টাকা। এই যে এই সুন্দর ড্রেসগুলো মাত্র 550 টাকা। সবগুলো একই ডিজাইন, খালি কালারগুলো দেখাইতেছি। এই সেম ডিজাইনের ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সেম ডিজাইন, কালারগুলো দেখাইলাম। এতগুলা কালার, এতগুলা কালার, সেম ডিজাইন, মাত্র কালারগুলো দেখাইলাম, মাত্র 550, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন 550-এ। এই সুন্দর ড্রেসগুলো মাত্র 550-এ। আর ডিজাইন লাগবো না, এবার অন্য ইয়া দেখা, অন্য কোয়ালিটি। এই যে 550, এরপরে ডিজাইনটা দেখাই, হাইডা এটা দেখা, 550, যার লাগে নিয়ে নেবেন মাত্র 550। হাইটাতে এই যে এটাও দিয়ে দিলাম আপনাদের জন্য, এইটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কটনের ভিতরে পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটাও দিয়ে দিলাম আপনাদেরকে, এইটা আলাদা করে রেখে দিচ্ছে, হ্যাঁ এইটা পুরোটা, ঠিক আছে।
কোনটা?
এটাও দিয়ে দিলাম মাত্র 550 টাকায়, ঠিক আছে, 550 টাকা। এটা কটনের ভিতরে, এটাও ব্র্যান্ডের একটা ড্রেস, ব্র্যান্ডের একটা ড্রেস, মাত্র 550। সালোয়ারগুলো এগুলো অনেক সুন্দর, মাত্র 550। সালোয়ারের কোয়ালিটি দেখেন, আমাদের কাপড়ের কোয়ালিটিটা ভালো পাবেন, খালি কাপড় দেখলে তো না, কাপড়ের কোয়ালিটি ভালো, মাত্র 550। এরপরে এই যে আরেকটা ড্রেস, এই যে এই আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550। এটাও অনেক সুন্দর সফট কাপড়ের ভিতর, কাপড়টা অনেক সফট, সুতি, 100% সুতি, কোনোটা কোনো মিক্স নেই কাপড়ে, কোনো কাপড়ে কোনো মিক্স পাবেন না, ঠিক আছে। আপনি অন্য জায়গাতে নিবেন, কাপড়ে মিক্স থাকবো, কাপড় কম দামের ভিতরে সেম কাপড় বানায় এলায়। এই যে সুন্দর সালোয়ারের কাপড় মাত্র 550, যার লাগিয়ে নিয়ে নেবেন। 2.5 হাত বহরের 5 হাত ওড়না মাত্র 550, কটনের ওড়না মাত্র 550। এটা কি ডিজাইন?
দাম
দামিটা, হ্যাঁ এটা 650 ধর, এটা দামিটা
সিকোয়েন্স।
আর এটা দামিটা। আচ্ছা, এইটা হচ্ছে দামিটা, এটা দেখেন পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা দামিটার ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, free size, body free size বানাবেন, এগুলো বডি ফ্রি সাইজ বানাবেন। এই যে নিচটা অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ বানাবেন, বডি কোয়ালিটি 100%। আপনারা ইসলামপুর থেকে আনতে গেলে আপনার 1400 টাকা লাগবে, 1400 টাকা লাগবে। আর এগুলো দিয়ে দিচ্ছি আমরা এখন কম দামে। এটা কিন্তু সেটিং, এটাও আপনার সেটিং। এই যে সালোয়ারের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের সালোয়ারের কোয়ালিটি দেখে এরকম ক্যাটালগ সেটিং পাবেন, ক্যাটালগ সেটিং পাবেন। এগুলো ব্র্যান্ডেড ড্রেস। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। এটার কালারগুলো দেখায় প্রাইসটা বলে দিই, ঠিক আছে? কালারগুলো দেখাই আগে, তারপরে প্রাইসটা বলে দিই। তুই এত যাইতে হইব সুন্দরবনে। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এই ড্রেসটা পুরা কিন্তু কাজ করা, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, যারা নেবেন নিয়ে নেবেন। এই যে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা। এগুলো ইসলামপুর থেকে আনলে আপনার 1400 টাকা লাগবে, 1400 টাকা লাগবে। 100% কটনের ভিতরে উন্নাটা, 100% কটনের ভিতরে উন্নাটা। আর এটা হচ্ছে সালোয়ারের কোয়ালিটি দেখেন কি সুন্দর সালোয়ার। আর এরপরে এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 620-এ, 620-এ, মাত্র 620-এ এই ডিজাইনটা। এই ডিজাইনটা যারা নেবেন মাত্র 620। কালার কটারে?
কালার হইল দুই ছয়টা।
এই যে কাপড়ের কোয়ালিটি দেখেন, 6টা। এই যে এগুলি বিক্রি করতে পারেন 1000-1200 টাকা করে, মাত্র 620-এ। এটাও সেটিং নিতে হবে, সেটিং ছাড়া নিবেন না। ইসলামপুরের রেডে আপনাদেরকে জামা দিব, ইসলামপুরের রেডে আপনাদেরকে জামা দিব, সবসময় চাই ইসলামপুরের চেয়ে কমে দিব।
কমে
সরি, আমার মাথা ঠিক নেই, আমার মাথা ঠিক নেই। ইসলামপুরের চেয়ে কমে দিব মাত্র 620 টাকায়, মাত্র 620 টাকায়। ইসলামপুরের চেয়ে কম দাম 620 টাকা, 620 টাকা, ইসলামপুরের চেয়ে কম দাম, ঠিক আছে? এই জামাগুলো ইসলামপুরে এটা আপনি 1400 টাকা নিবে, এই জামাটা 1400 টাকা নিবে, আর আমরা দিচ্ছি মাত্র 620 টাকায়, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর ড্রেস, মাত্র 620 টাকা, 620 টাকা। কটন ড্রেস, কটন কাপড়টা দেখেন 100% কটনের ভিতরে, মাত্র 620 টাকা। হ্যাঁ,
ওরা করে দেখে গেছে। হ্যাঁ, দেখে দেখ।
এই যে 620 টাকা, এই যে 620 টাকা। ওইটা দে, হ্যাঁ এটা দে, 620 টাকা। এটাও কালার, কয়টা কালার?
ছয়টা।
6টা কালার, 620 টাকায়, 620 টাকায়।
কালারগুলো সেরকম কালার।
যার লাগবে খালি নিয়ে নেবেন। সেটিং আমাদের বেশিরভাগ প্রোডাক্ট এখন থেকে সেটিং পাবেন, সেটিং প্রোডাক্টই সেল করব আলহামদুলিল্লাহ। এখন থেকে সেটিং, সেটিং বাই সেটিং, যত প্রোডাক্ট আসবে সেটিং। এর জন্য আস্তে আস্তে একেবারে হোলসেলে চলে যাব, আর খুচরা আর বিক্রি করা যাবে না, কেননা সেটিং ভেঙে তো আর দেওয়া যাবে না। তো মাত্র 620 টাকা, 620 টাকা। নেক্সটে আমাদের একেবারে সেটিংই চলে আসবে, যে আমরা সেটিং বিক্রি করব, আপনারা সেটিং নেবেন।
ঠিক আছে, 620 টাকা। এই জামাটা আপনি ইসলামপুর থেকে আনলে আপনার 1400 টাকা লাগবেই লাগবে, ঠিক আছে, লাগবে লাগবে, কেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। মাত্র 620 টাকায় দিচ্ছি এত সুন্দর একটা সেট, মাত্র 620 টাকা। একটা পিস না, এক পিসের দাম 620 টাকা, সেটটা নিতে হবে, ঠিক আছে। এক পিস দেওয়া যাবে না এখান থেকে, এক পিস দেওয়া যাবে না, ঠিক আছে। সবাই বুঝা শুনে অর্ডার করবেন। এই যে সালোয়ারের কোয়ালিটি 100% কোয়ালিটি, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা, ঠিক আছে।
কালারও সেরকম কালার, ছয়টা কালার, ছয়টা কালার সেরকম।
ছয়টা কালারই দেখাইছি। এরপর এটা কি, এটা একটা ডিজাইন। আর এক একটা বডি কি দেখছেন, মনে হয় যে একটা লোনের বডি, মানে যত বড় মোটা টোটা হোক সব জামার ভিতরে যাইব গা সব, ঠিক আছে। যত বড় মোটা হোক আপনার কোনো চিন্তা নাই সাইজ নিয়ে, সাইজের কোনো চিন্তা নাই। মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা। কি রে কালার শেষ হয় না?
শেষ হচ্ছে এটা।
আল্লাহ আমিন। 6টা কালার, মাত্র 620, মাত্র 620, ঠিক আছে। এতগুলি কালার শেষ করলাম একটা ডিজাইন। এরপর আরো দুইটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাই দিই।
আরেকটা ডিজাইন।
এটা 620-এর ডিজাইন শেষ। এরপর আরেকটা দেখাইতেছে, আরেকটা নতুন ডিজাইন। তো এইটা আরো সুন্দর, আরেকটা অন্য ডিজাইন, আরো সুন্দর ডিজাইন, আরো কোয়ালিটিফুল, মানে এক একটা থেকে এক একটা ডিজাইন সুন্দর। এটা দেখেন, এটা আরো সুন্দর একটা ডিজাইন, এটা পুরো অল ওভার কাজ করা, এটা একেবারে নতুন ডিজাইন। এই যে পুরা আপনার গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর করে, এগুলো কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এগুলো কোনো প্রিন্ট না, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে জামাটা গর্জিয়াস করে কাজ করা, এই যে নিচটা অনেক সুন্দর করে কাজ করা, কাপড়ের কোয়ালিটি 100%, 100-এ 100, কোনো মিক্স নাই, কোনো ভালো কোয়ালিটির কাপড়। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে, ইসলামপুরের কাপড়, কোয়ালিটিফুল কাপড়, এগুলো আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে। এটা হচ্ছে উন্না কাটওয়ার্ক আসবে, উন্না কাটওয়ার্ক আসবে, এটাও অনেক সুন্দর। আর এইটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে, ঠিক আছে। এটা একটু দেখায় দিই, এই ডিজাইনটা একটু দেখায় দিই, এটা অনেক সুন্দর, ঠিক আছে। উন্না কাটওয়ার্ক আছে, কাপড়ের কোয়ালিটিটাও ভালো, এটা অনেক সুন্দর।
সবাইকে বলো জয়েন হয়ে যেতে, একটু বলো শেয়ার করে দিতে।
সবাই লাইভটা জয়েন করে নেবেন। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, কাপড়ের বাইনটা দেখেন, কাপড়ের বাইনটা 100% কোয়ালিটির ভিতরে 100% কটন, 100% কটন। এটা আরেকটা ডিজাইন, আরও হাই ডিজাইন, ঠিক আছে, আরও হাই ডিজাইন। এটা হচ্ছে আপনার কালার, অনেক সুন্দর কালার, এটাও দিয়ে দিব আপনাদেরকে ডিসকাউন্ট অফার প্রাইস। এটা কাটওয়ার্ক করা উন্নাটা, উন্নাটা কাটওয়ার্ক করা, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে। অনেক সুন্দর এই ড্রেসটাও, এই ড্রেসটাও অনেক সুন্দর, একেবারে কম প্রাইসে দিয়ে দিব। অনেক সুন্দর এই ড্রেসটা।
এটা কটা কালার?
চারটে।
এই যে দুইটা দেখাইছি, আর এই একটা, হ্যাঁ এইটা একটা মিষ্টি কালার, তিনটা, আর একটা, এই যে তিনটা, অনেক সুন্দর এটা। এই ড্রেসগুলোই অনেক সুন্দর। আর এটা দিয়ে দিতেছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ারের কাপড়টা। আর এগুলো ডিসকাউন্টে দিয়ে দিব, ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন। পাঁচ হাত ওড়না আছে, কাপড়ের কোয়ালিটি ভালো, ভালো দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? চারটা কালার, চারটা colour, colour setting, colour setting, যারা সেটিং নেবেন তাদের জন্য সেটিং। এগুলো হচ্ছে চারটা কালারের সেটিং, অনেক সুন্দর জামা, কোনো জামায় কোনো সমস্যা হবে না। সিরা ফাটা আমার ভালো হইলে কোনো ফেরত নাই, ঠিক আছে? ভালো হইলে কোনো ফেরত নাই, কোনো সিরা ফাটা আমার, সিরা ফাটা আমার। কতটি আফা আছে আয়া ভালো জামা দিলে আয়া ফেরত নেয়, ঠিক আছে? সেটা করা যাবে না। মাত্র সিরা ফাটা পাল্টাই নিতে পারবেন মাত্র 650। সেটিং নেবেন মাত্র 650। এই সুন্দর ড্রেসগুলো মাত্র 650। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, আরও সুন্দর, একটা থেকে একটা একটা উন্নত, ঠিক আছে? এটা আরেকটা ড্রেস, এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, বুকে কাজ করা আছে। আর এই যে হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা, এটাও অনেক সুন্দর একটা ড্রেস। এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 690, 690, ঠিক আছে? 690 টাকা, 690 টাকা। ওড়নাগুলো একের পাক্কা পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত, 690 টাকা, ঠিক আছে? ওড়নাগুলো আড়াই হাত বহরের 5 হাত ওড়না পাবেন মাত্র 690 টাকা। কাপড়ের কোয়ালিটি 100%, 100% কোয়ালিটিফুল কাপড়, যেগুলো হচ্ছে ইসলামপুরতে আপনি 1400 টাকা দাম হবে, ঠিক আছে? এরপরে আরেকটা দেখেন, এইটা আরো সুন্দর, আরো সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, 100% কটনের ভিতরে ফ্রি সাইজ, লোনের মতন বডি, লোনের মতন বডি। আর এই যে দেখেন নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা, এগুলো অনেক সুন্দর, কাপড় অনেক ভালো। আর এইটা হচ্ছে উন্নাটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে লো প্রাইসে মাত্র 690, মাত্র 690,
এমব্রয়ডারি করা আছে পুরো ওড়না।
মাত্র 690। জানি এই যে উনাটা পুরা কাজ, এইখানে মাঝখানে যা দেখতেছেন সব কাজ, তারপরও দিয়ে দিতেছি মাত্র 690, ঠিক আছে? আপনি যদি ইসলামপুরতে আনেন 1400 টাকা লাগবে, আর দিচ্ছি মাত্র 690, মাত্র 690। এরপরে আরেকটা ড্রেস, এটা আমাদের নিজেদের ড্রেস ছিল, আমাদের নিজেরা কিছু করছিলাম ওই ড্রেস। এই যে দেখেন পুরা কাজ করা, পুরা কাজ করা ড্রেস, আমাদের নিজেদের ড্রেস ছিল এটা, ঠিক আছে? এই ড্রেসটাও দিয়ে দিতেছি আমরা একেবারে কম দামে। এগুলি যা দেখতেছেন সব কাজ, অনেক সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে magenta colour, magenta colour salwar, এটাও দিয়ে দিতেছি আজকে 690, ঠিক আছে? এটা সালোয়ারে মিক্স আছে, মাত্র 690 টাকা, 690 টাকা। ওড়নাটা দেখেন 690 টাকা। এগুলো দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, যার নিবেন নিয়ে নিবেন, 690 টাকা। এই যে এটা হচ্ছে কটনের ভিতরে 100% কটন, অনেক সুন্দর করে কাজ করা, দেখেন কি সুন্দর করে কাজ করা। এগুলো আপনারা কালার সেটিং নেবেন, ডিজাইন সেটিং নেবেন, অনেক সুন্দর এই কাজটা। আর এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে 750, মাত্র 750। এগুলি যা দেখতেছেন সব কাজ করা, মাত্র 750। 5 হাত ওড়নাটা হবে, সালোয়ারটা 100% কোয়ালিটি, মাত্র 750 কটনের ভিতরে। অনেক সুন্দর ড্রেস, মাত্র 750। এগুলো পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়। এই যে আরেকটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা কাপড়, 100% কটনের ভিতরে কাপড়, বুকে কাজ আছে। নিচের কাজের কোয়ালিটিটা একটু দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা দিয়ে দিতেছি আপনাদেরকে, এগুলি যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে 690, 690। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাত্র 690 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, 690 টাকা, ঠিক আছে। এরপরে আরেকটা দিচ্ছি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, 100% কটন, 100% কটন। আর এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এগুলি যা দেখতেছেন জামদানি এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক ব্র্যান্ডের এগুলা। এগুলো আপনারা কিনতে গেলে আপনার 1400-র উপরে যাবে, ঠিক আছে, বাইরে থেকে কিনলে। আমি আজকে একটা তেনার দাম করছি ইসলামপুরে, তেনার মতো একটা ড্রেস আমার প্রায় 850, ঠিক আছে। আর এটা দিচ্ছি মাত্র 690, 690। অনেক সুন্দর ড্রেস, মাত্র 690, ঠিক আছে। তো আর কিছু বললাম না, দেখে আইসা পড়ছি, কিছুই বলার নাই, ভাষা নাই বলার, ঠিক আছে। এইটার সাথে ম্যাচিং করে সালোয়ারটা লাল। আচ্ছা দে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে অনেক সুন্দর একটা ড্রেস, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে পোষণ অনেক সুন্দর করে কাজ করা আছে। এটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র 690 টাকায়, 690 টাকায়, ঠিক আছে। এটাও নিয়ে নেবেন আপনারা 690 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। এটার সালোয়ারও মিক্স আছে, ঠিক আছে, সালোয়ারই মিক্স আছে। তারপর দিয়ে দিলাম 690 টাকায়। এটা অনেক সুন্দর, মাত্র 690 টাকায়। এরপরে এইটা হচ্ছে আরো সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাটচুপি। এগুলোর বডি অনেক বড়, দেখেন বডি কত বড়। আর এইটা দিয়ে দিতেছি আজকে বিশেষ ডিসকাউন্টে মাত্র 550, মাত্র 550 টাকা। ভাই এগুলো কিন্তু খালি আমি ডিসকাউন্ট অফার দিতেছি, ঠিক আছে। এখন তো অনেক ড্রেস লসে যায়, এখন নিয়ে নিবেন মাত্র 550, ওকে, রাতের লাইভে সবাই অ্যাড হয়ে যাবেন। রাতের লাইভ করবো 10টা 30-এ, ঠিক আছে? 10টা 30-এ আরও আরও ড্রেস নিয়ে আপনাদের জন্য চলে আসতেছি। তো আপনারা এই পর্যন্ত সবাই ভালো থাকেন। 10টা 30-এ অনেক সুন্দর একটা লাইভ হবে, এটা 10টা 30-এ দেখাই দিব। ওকে, 10টা 30-এ আমি দেখাই দিব। আর এখন তো এই পর্যন্ত থাকুক। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। 10টা 30-এ আমি লাইভ করবো।